বাংলাদেশে জমির অপ্রতুলতা, বেকারত্ব, পুষ্টিহীনতা, মাথাপিছু আয়ের স্বল্পতা, মহিলাদের আত্মকর্মসংস্থান, সর্বোপরি দারিদ্র্য বিমোচন বিবেচনায় মাশরুম একটি অসীম সম্ভাবনাময় ফসল। মাশরুম চাষ করার জন্য কোনো আবাদি জমির তেমন প্রয়োজন হয় না। স্বল্প পুঁজিতে কৃষিজ, শিল্পজ ও বনজ উপজাত যেমন খড়, আখের ছোবড়া, ভুট্টার কব ও কাঠের গুঁড়া দিয়ে সহজে সারা বছর মাশরুম চাষ করা যায়। মাশরুম চাষে বালাইনাশক ও রাসায়নিক সার ব্যবহার করতে হয় না, ফলে পরিবেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। ঘরে অতি যত্নে চাষকৃত মাশরুম কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, বন্যা, খরায় কোনো ক্ষতি করতে পারে না। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর হালাল খাবার। আমিষ, ভিটামিন, মিনারেল সহ বিভিন্ন পুষ্টি উপাদানের কারণে মাশরুমকে সুপারফুড হিসেবে বিবেচনা করা হয়। মাশরুম দিয়ে নানা ধরনের মুখরোচক ও সুস্বাদু খাবার তৈরি ছাড়াও বিভিন্ন কসমেটিক্স বা প্রসাধনী এবং ঔষধ শিল্পে ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমানে দেশে প্রতি বছর প্রায় 40,000 মেট্রিক টন মাশরুম উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় 800 কোটি টাকা। বিশ্বব্যাপী মাশরুমের বাজার প্রায় 51 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের উন্নত প্রায় সব দেশেই মাশরুম আমদানি করে থাকে। ফলে দেশে মাশরুম চাষ সম্প্রসারণ এবং মানসম্পন্ন মাশরুম উৎপাদন করতে পারলে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের অপূর্ব সুযোগ সৃষ্টি হবে। দেশে সম্ভাবনাময় এই ফসলটির চাষ সম্প্রসারণে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। আমাদের খাদ্যাভ্যাসে মাশরুম না থাকা, প্রক্রিয়াকরণ, রন্ধন প্রণালী সম্পর্কে জ্ঞানের অপ্রতুলতা, প্রচার প্রচারণা কম, সব জায়গায় মাশরুমের সহজলভ্যতা না থাকা, কারিগরি জ্ঞান সম্পন্ন দক্ষ জনবলের অভাব। দেশব্যাপী মাশরুমের সম্ভাবনাকে কাজে লাগানো ও ব্যাপক জনগোষ্ঠীকে মাশরুম চাষে সম্পৃক্ত করতে ও মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের মাধ্যমে কাজ শুরু করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রশিক্ষণ, উদ্যোক্তা তৈরি, সহজ প্রযুক্তি উদ্ভাবন ও প্রদর্শন, প্রচার প্রচারণা সহ 5 বছর মেয়াদে এই প্রকল্পে বিভিন্ন খাতে খরচ হবে 96,64,11,000 টাকা। সাভারে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট ও 34টি হর্টিকালচার সেন্টার মাশরুম উপকেন্দ্র হিসেবে তৈরি করা হবে, যা রিসোর্স সেন্টার হিসেবে পরিচালিত হবে এবং 64টি জেলার 160টি উপজেলা ও 15টি মেট্রোপলিটন থানা মাশরুম সম্প্রসারণ কেন্দ্র হিসেবে কাজ করবে।
2013 সালে আমি 3 দিনের প্রশিক্ষণ নিয়ে মাশরুম চাষ শুরু করেছি। 200 স্পুন নিয়ে কিনে শুরু করেছি। তখন আমার কোনো শ্রমিক ছিল না, আমি একাই কাজ করছি। মাশরুম বিক্রি করেই আমি আমার সংসারের অভাবটা ফিরেছি আর কি। ছেলে মেয়ে দুইটা বাচ্চা পড়াশোনার পাশাপাশি এই পর্যন্ত আমি মাশরুম দিয়ে টিকে রয়েছি। এখন আমার যেই অবস্থাটা, এই অবস্থা আমার 25 থেকে 30 কেজি মাশরুম হয়। মাশরুমের যে চাহিদা বাজারে, চাহিদা পূরণ করতে পারতেছি না। তো নতুন যে প্রকল্প আসছে, প্রকল্পের সহযোগিতা পেলে আমি একজন উদ্যোক্তা হিসাবে 30 জন চাষি নিয়ে আরও অধিক পরিমাণে মাশরুম উৎপাদন করতে পারবো।
প্রকল্প বাস্তবায়িত হলে বিপুল সংখ্যক জনগোষ্ঠী মাশরুম উৎপাদন, ব্যবহার ও বিপণনে দক্ষ হয়ে উঠবেন। গবেষণায় দেশে চাষ উপযোগী মাশরুম উৎপাদন ও প্রক্রিয়াকরণ বিষয়ে প্রযুক্তি উদ্ভাবন সহ প্রশিক্ষণ ও প্রযুক্তি প্রদর্শনীর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়বে।
আমি 2020 সালে মাশরুম চাষ শুরু করি। আপাতত আমরা ওয়েস্টার আর ঋষি মাশরুমের জন্য 3টা খামার করছি, 2টা ওয়েস্টার করি আর একটাতে ঋষি করি। আমাদের বর্তমানে প্রতিদিন এক একটা খামার থেকে 20 থেকে 30 কেজি হয়। মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণে যে প্রজেক্টটা আসছে, সেই প্রজেক্টের মাধ্যমে যদি আমরা একটু সহযোগিতা পাই, তাহলে আমার এই স্বপ্নটা হয়তো বা আরও দ্রুত পূরণ করতে পারবো। আমি যেই ড্রিমটা দেখতেছি যে আমি আরও খামারটা বড় করতে যাচ্ছি, কন্ট্রাক্ট ফার্মিং বাড়াইতে যাচ্ছি, এই সমস্ত জিনিসগুলো আমাদের আরও দ্রুত করা সম্ভব হবে।
মাশরুমের গুণাগুণ, সম্ভাবনা ও সুযোগ সম্পর্কে ব্যাপক প্রচার এবং প্রশিক্ষণের ফলে মাশরুম উৎপাদন ও ব্যবহার অন্তত 150 ভাগ বৃদ্ধি পাবে। দারিদ্র্য ও পুষ্টিহীনতা হ্রাসসহ গ্রামীণ নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট ও মাশরুম উপকেন্দ্রগুলোর সক্ষমতা বৃদ্ধি জোরদার হবে এবং সেবা প্রার্থীদের সুযোগ বৃদ্ধি পাবে। মাশরুম চাষের ফলে দেশে ভূমির ভার্টিক্যাল এক্সপানশন বা উল্লম্বিক ব্যবহার বৃদ্ধি পাবে। বর্তমানে দেশের প্রায় 17 কোটি মানুষ প্রতিদিন 25 গ্রাম করে মাশরুম খেলে 15,51,250 মেট্রিক টন মাশরুম প্রয়োজন হবে। আর শতকরা 10 ভাগ মানুষও যদি মাশরুম খান তাহলে প্রতিদিন 425 মেট্রিক টন মাশরুম প্রয়োজন হবে ও বিপুল পরিমাণে চাহিদা পূরণে বর্তমানে লক্ষাধিক মাশরুম চাষি থেকে আরও কয়েক লক্ষ মানুষের আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি হবে।
মাশরুম একটি উদ্ভিদজাত পুষ্টিকর খাবার। তার গুণাগুণকে দুইটা ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমত খাদ্য হিসাবে মাশরুম এবং ঔষধি হিসাবে মাশরুম। খাদ্য বিবেচনায় যদি আমরা মাশরুমকে আনি, মাশরুমে খাবারের যে 7টি উপাদান সবগুলোই বিদ্যমান আছে এবং প্রাণীজ প্রোটিনের সমকক্ষ এবং এর ভিতরে সবগুলো এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান থাকে। আবার মাশরুমকে যদি আমরা ঔষধি হিসেবে বিবেচনা করি, নিয়মিত মাশরুম সেবনে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে। মাশরুম আমাদেরকে হৃদরোগের ঝুঁকি মুক্ত করতে পারে, জীবাণুঘটিত রোগ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে।
একটি সময় মানুষের মাঝে মাশরুম নিয়ে সচেতনতার অভাবে মাশরুম বিক্রি কিছুটা কষ্টসাধ্য ছিল। এতে মাশরুম রোদে শুকিয়ে সংরক্ষণ করে যে কোনো সময় বিক্রি করত। শুকনো বা গুঁড়া করা মাশরুমের চাহিদাও বেশ। আশার কথা হচ্ছে, ধীরে ধীরে মাশরুমের উপকারিতার কথা মানুষ জানতে পারছে, বাড়ছে মাশরুমের চাহিদা। তবে ব্যাপক হারে মানুষের সচেতনতার পাশাপাশি লাক্সই প্রযুক্তি মেনে মাশরুম চাষ করতে পারলে মাশরুম চাষের নারীরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
বাংলাদেশের প্রেক্ষাপটে মাশরুম একটি অসীম সম্ভাবনাময় ফসল। সেই সম্ভাবনাকে কাজে লাগাতে বর্তমান সরকার মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পটি অনুমোদন করেছেন। প্রকল্পটি জানুয়ারি 2023 হতে ডিসেম্বর 2027 এই 5 বছর মেয়াদে বাস্তবায়ন হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে সাধারণ জনগণের পুষ্টির নিরাপত্তা নিশ্চিত হবে, দারিদ্র্য বিমোচন হবে, সর্বোপরি আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এই প্রকল্পের প্রধান কার্যক্রম হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, প্রশিক্ষণ প্রদান করা। এই উদ্যোক্তাদের মাধ্যমে বিপুল পরিমাণে মাশরুম উৎপাদন হলে মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, দারিদ্র্য বিমোচন হবে, বিশেষ করে গ্রামীণ মহিলাদের কর্মসংস্থানের বিরাট সুযোগ সৃষ্টি হবে। এতে করে তাদের জীবনযাত্রার মান বাড়বে এবং সারা বাংলাদেশে মাশরুম ছড়িয়ে পড়বে বলে আমরা আশা করছি।
প্রাচীনকাল থেকে মাশরুম পুষ্টি সমৃদ্ধ, সুস্বাদু ও দামি খাবার হিসেবে বিবেচিত হয়ে আসছে। বাত ব্যথা, জন্ডিস, উচ্চ রক্তচাপ, বহুমূত্র সহ বিভিন্ন রোগের ঔষধি গুণের কারণে মাশরুম একসময় শহরের কিছু স্বাস্থ্য সচেতন মানুষের কাছে চাহিদা থাকলেও সময়ের পরিক্রমায় শহর থেকে জেলা, উপজেলার সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা বাড়ছে। ফুটপাতের ভাজাপোড়ার দোকান, বড় বড় হোটেল, রেস্তোরাঁ, বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টে মাশরুমের রকমারি খাবারের রয়েছে ব্যাপক চাহিদা। মাশরুম শুকিয়ে বিদেশেও রপ্তানি করা যায়। বিশেষ করে জাপান, ভারত সহ বাংলাদেশের মাশরুমের রয়েছে বেশ কদর। মাশরুমের এই অপার সম্ভাবনাকে কাজে লাগাতেও মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পটি জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।